নমস্কার, শুরু করছি BANGLA BAZAR-এ মতামত। আমি অনিকেত চট্টোপাধ্যায়। আজকের বিষয়, ডাক্তারবাবুদের ভয় করছে, প্রচণ্ড ভয়। ডাক্তারবাবুরা জানিয়েছেন তাদের ভয় করছে, প্রচণ্ড ভয়, তাই তারা কাজে যোগ দিতে পারছেন না। আবার আলোচনা চান, আবার চিঠি পাঠিয়েছেন মুখ্য সচিবের কাছে। এনাকেও যে কেন অপসারণের দাবি তোলেননি এখনো পর্যন্ত তাও জানা নেই। যাই হোক, সেই চিঠিতে একটা কংক্রিট মানে স্পেসিফিক দাবি রয়েছে, স্বাস্থ্য সচিবকে সরাতেই হবে। আর অন্য দাবিটা হলো এক ভয়মুক্ত গণতান্ত্রিক পরিবেশ ওনাদের চাই। কোথায় কোথায় চাই এটা? ওই যেখানে ওনারা পড়াশুনো করেন, এখন চিকিৎসা করেন, যেখানে ওনারা আপাতত ধর্ণা দিচ্ছেন, যেখানে আপাতত রোগীরা চিকিৎসা পাচ্ছেন না, সেই হাসপাতাল বা মেডিকেল কলেজগুলোতে ওনাদের ভয়মুক্ত গণতান্ত্রিক পরিবেশ না এলে ওনারা কাজে যোগ দিতে পারবেন না। কাজেই আবার বৈঠক হলে ওনারা আবার সেই পুরনো লাইভ স্ট্রিমিংয়ের দাবি তুলবেন কিনা জানা নেই। যদি আমার আপনার 100 পুণ্যের ফলে সেই বৈঠক হয়ও এবং যদি আবার ওই একজন স্বাস্থ্য সচিবকে সরিয়েও নেওয়া হয়, তাহলেও যে ওনারা কাজে ফিরবেন তার নিশ্চয়তা কিন্তু এখন আর নেই। কারণ হলো ওই ভয়। আশাওড়া গাছে যারা ব্রহ্মদৈত্যকে দেখেই ফেলেছে, সেই ব্রহ্মদৈত্য না সরা পর্যন্ত তাদের তো ভয় লাগবেই। আর ব্রহ্মদৈত্য সরল কি না সরলো তা তো মাপার কোনো যন্ত্র নেই। তিনি মনে করলে সরেছে, না মনে করলে সরেননি। অতএব ডাক্তারবাবুরা যদি মনে করেন তবেই সরেছে। অতএব এই ভয়মুক্ত গণতান্ত্রিক পরিবেশ মানে ওই ক্যাম্পাসের মধ্যে সেটা হয়েছে কিনা তা তো ওনারাই বলতে পারবেন, বুঝতে পারবেন। ওনাদের মনে করার উপরেই ওনাদের কাজে ফেরা, না হলে চাক্কা বন্ধ। আমাদের সুরক্ষা চাই বলেছিলেন ডাক্তারবাবুরা। তার কদিন আগেই ঘটে গেছে সেই নৃশংস ধর্ষণ আর হত্যা। পুলিশ প্রহরা বসলো। এরপরে সর্বোচ্চ আদালতের নির্দেশে এসে গেল সিআরপিএফ এর 3 ব্যাটালিয়ন জওয়ান। কিন্তু সুরক্ষিত মনে করছেন না জুনিয়র ডাক্তারেরা। তারা দাবি তুললেন কলকাতা পুলিশ কমিশনারকে সরিয়ে দিতেই হবে। কেন? কারণ তিনি থাকাকালীন আরজি করে ভাঙচুর হয়েছে। বাপের ভাগ্যি যে সেই ভাঙচুর উনি নিজেই করেছেন সেরকম দাবি ওনারা করেননি। বলেছেন উনি পুলিশ কমিশনার ছিলেন, অতএব তাদেরকে সরিয়ে দিতে হবে। তো যাই হোক, এটা একটা দাবি। সন্দীপ ঘোষকে সাসপেন্ড করা হোক, এটাও একটা দাবি। দাবি স্বাস্থ্য দপ্তরের কিছু আমলার বিরুদ্ধে। সন্দীপ ঘোষ গ্রেপ্তার হয়েছেন, সুমোটো সাসপেন্ড হয়ে গেছেন, ঝামেলা নেই। এই পৃথিবীতে তাদেরই একমাত্র মগজ আছে, শিরদাঁড়া আছে, কিন্তু যা ছিল সেটা নিজেরাই হাতে করে দিয়ে এসেছেন।
শিরদাঁড়া দিয়ে এসেছেন লালবাজারে, আর মগজটা চলে গেছে স্বাস্থ্য দপ্তরে, ওনারাই নিজে হাতে করে নিয়ে গেছেন। আরজি করে সিআরপিএফ এসে গেছে, কিন্তু সেখানেও সুরক্ষিত নয় বলে তারা চলে গেলেন স্বাস্থ্য ভবনের সামনে। অর্থাৎ আরজি করের 3 ব্যাটালিয়ন সিআরপিএফ কাদের পাহারা দিচ্ছেন? আরজি কর পাহারা দিচ্ছেন। ডাক্তারবাবু যারা সুরক্ষিত নয় তারা কোথায় আছেন? রাস্তায়, বাইরে, স্বাস্থ্য ভবনে অনেক দূরে। প্রাইভেট মেডিকেল কলেজ চালায় যে কোম্পানি, তারা খাবার দাবারের ব্যবস্থা করে দিল। তারপর মিটিং মিটিং খেলা। পঞ্চায়েত ওটিটি সিরিজে দেখেছিলাম, করলো তুম লোগ এ মিটিং মিটিং, সেই খেলা শুরু হয়ে গেল। মুখ্যমন্ত্রী দুদিন ডেকে বসে রইলেন, তারা গেলেনই না। তৃতীয় দিনে রাজি কথা বলতে নবান্ন চলে গেলেন, সেখানে গিয়ে বায়না লাইভ স্ট্রিমিং করতে হবে। এত বড় বিপ্লব আঁখো দেখা হাল না হলে স্পন্সর কোম্পানিদের বিরাট লস, তাই লাইভ স্ট্রিমিং চাই। বাপের ভাগ্যি যে বলেই দেননি যে ওই কোম্পানিকেই এর এক্সক্লুসিভ রাইট দিতে হবে। তো সেই নাটক শেষ করে তারা ফিরলেন আবার ধর্নাস্থলে। আবার তারপরের দিন কালীঘাটে মিটিং, আবার নাটক, এবং শেষ পর্যন্ত ওই আঁখো দেখা হাল ছাড়াই তারপরের দিন বৈঠক হলো। সরকার পক্ষ থেকে জানানো হলো সরিয়ে দেওয়া হচ্ছে পুলিশ কমিশনারকে, ডিসি নর্থকে, স্বাস্থ্য দপ্তরের দুজন আমলাকেও সরানো হচ্ছে। আমরা ভেবেছিলাম, আমরা মানে ধরুন সাধারণ মুখ্য সূক্ষ্ম মানুষজনরা ভেবেছিল যে ডাক্তারবাবুরা এবারে ধর্ণা মঞ্চে ফিরে বৈঠক করে কাজে ফিরবেন, কারণ তার আগে এক প্রস্ত নাচ হয়ে গেছে, নাচটা তো হয়ে গেছে জয়ের আনন্দে। কিন্তু গতকাল গভীর রাতে বৈঠকের শেষে তারা জানিয়েছেন যে না, তারা ফিরছেন না, কাজে যোগ দিচ্ছেন না, তাদের আরও দাবি আছে, তারা আবার বৈঠক চান। আমার মনে হয় আবার রাজি হয়ে যাবেন মমতা বন্দ্যোপাধ্যায় বা তার দপ্তর, কারণ এটা নয় যে এই বিরাট আন্দোলনে তার ভোট ব্যাংকের দফা রফা হয়ে গেছে। উনি সেই ভোট ব্যাংক মেরামতির জন্যই এই কাজ করছেন। মেক নো মিস্টেক, এটা কারণ নয়, কারণ এই মুহূর্ত পর্যন্ত মমতার ভোট ব্যাংক অটুট, যেটুকু ক্ষতি হয়েছে তা দিয়ে ওনার গদি টলানো যাবে না, যদি না ওনাকে ঘিরে থাকা অসম্ভব দুর্নীতিপরায়ণ নেতামন্ত্রীরা বিজেপির অপারেশন লোটাসের চক্করে পড়েন। এবং মাথায় রাখুন, রাস্তায় যা ইচ্ছে খুশি দেখুন, বাস্তবে এখনো সংসদীয় রাজনীতিতে এ রাজ্যে মমতার বিরোধী হলো বিজেপি, যারা এই আন্দোলনে কলকে পাওয়া তো দূরস্থান, কলকে দেখার সুযোগও পাননি। কাজেই একমাত্র তাদের বাড়বাড়ন্ত ছাড়া রাজ্যের রাজনীতিতে নতুন কিছু হবার সম্ভাবনা নেই। বাকি রইল বামেরা, তো তাদের ভাগ আর ভাগাভাগি যে কত তীব্র আর তীক্ষ্ণ তা আমরা জানি। জুনিয়র ডাক্তারদের দ্বিধাদ্বন্দ্বের মূলেই তো ওই মতাদর্শগত ফারাক।
তাই কেবল নয়, প্রবল গোষ্ঠীদ্বন্দ্ব আছে। তাহলে মমতা এই সাতটা তাড়াতাড়ি আগ বাড়িয়ে মুখ পুড়িয়ে বৈঠকে হাজির থেকে দাবি দাওয়া মেনে নিয়ে এসব করছেন কেন? করার দরকারটা কি? করছেন কারণ দুটো। এক, উনি প্রো পিপল, উনি মানুষের পক্ষে, যে কোনো মূল্যে হাসপাতালে কাজ চালু করার পক্ষে, সেটা মানুষকে উনি বোঝাতে চান। উনি তো সিপিএম বা বিজেপির কাছে মাথা নোয়াচ্ছেন না, উনি এক পাঁচমিশালি খিচুড়ি মার্কা সংগঠনকে ম্যানেজ করছেন মাত্র। কাজেই উনি ওনার ম্যাগনানিমিটি, মহান চেহারাটা মানুষের কাছে তুলে ধরার জন্য ব্যস্ত। দু নম্বর কথা হলো, উনি জানেন, ভালো করেই জানেন যে আর বেশি দিন এই ধুঁকতে থাকা স্বাস্থ্য ব্যবস্থাকে খাড়া করে রাখার মতো অবস্থাও নেই। পুজোর ছুটি আসছে, বহু সিনিয়র ডাক্তার ছুটি নিয়ে রেখেছেন, বাইরে চলে যাবেন, স্বাস্থ্যকর্মীরা ছুটিতে যাবেন। এই সময়ে এই আন্দোলন চলতে থাকলে তা মানুষের ওপরে বিরাট আঘাত হয়ে নেমে আসবে। মমতা সেটাকে আটকাতে চান। মমতা যে কোনো মূল্যে এই অচলাবস্থা থেকে বের হবার চেষ্টা করছেন। তার অন্য চোখটা রয়েছে দুর্গাপুজোর অর্থনীতির ওপরে। অনেকটা ক্ষতি হয়েছে, তিনি ক্ষতিটা কম করতে চান, লস মিনিমাইজ করা যাকে বলে। উনি চান তাড়াতাড়ি একটা সমাধান সূত্র খাড়া করে জুনিয়র ডাক্তারদের ক্যাম্পাসে ফেরাতে পারলেই ওনার কাজ শেষ। বাকি রয়েছে সিপিএম আর বিজেপি। উনি জানেন চেনা শত্রুদের সঙ্গে কি করে লড়তে হয়, উনি লড়ে যাবেন। এই ডাক্তারদের আন্দোলন ওনার কাছে ওনার সিলেবাসের বাইরে বলেই এত সময় লাগলো, না হলে কবেই বাপি বাড়ি যা বলে মাঠের বাইরে রেখে চলে আসতেন। ওদিকে সেই ডাক্তারবাবুদের কথা ভাবুন, যাদের নাকি শিরদাঁড়া আর মগজ নিয়ে এত গর্ব, যারা মনে করেন শহরের পুলিশ কমিশনারের শিরদাঁড়া নেই, স্বাস্থ্য সচিবের মগজই নেই, সেই এলিট ডাক্তারবাবুরা সুরক্ষা আর গণতান্ত্রিক পরিবেশ চাইছেন তাদের ক্যাম্পাসের মধ্যে। ক্যাম্পাসের বাইরে নিয়ে ওনাদের কোনো চিন্তা নেই। চন্দ্রচূড়ের তো চিন্তা থাকার কথাই নয়। অবাক বিস্ময়ে সেদিন চন্দ্রচূড় বাবুর কথা শুনছিলাম কপিল সিব্বল বলছিলেন, my lord, 36টা সিসিটিভি লাগানো হয়ে গেছে, বাকিগুলো মানে ওই আরও 500-র মতন লাগানো হয়ে যাবে দিন 15-র মধ্যে। আমাদের সর্বোচ্চ আদালতের সর্বোচ্চ বিচারপতি বললেন বড্ড ধীরে হচ্ছে, ভেরি স্লো। যে আদালত ব্যবস্থায় 55-60 হাজার মামলা 9 মাস বা তার বেশি সময় ধরে পড়ে আছে, যে ব্যবস্থায় ফাস্ট ট্র্যাক কোর্টে গড়ে 2 থেকে 2.5 হাজার মামলা জমে থাকে, যে বিচার ব্যবস্থায় জমির মামলা দাদু শুরু করলে নাতি শেষ করবে কিনা তার ঠিক নেই, সেই বিচার ব্যবস্থার মাথার উপরে বসে ভেরি স্লো ভেরি স্লো কথাটা অশ্লীল শোনাচ্ছিল।
এই ডাক্তারবাবুরা তাদের ক্যাম্পাসের বাইরে স্বাস্থ্য নিয়ে যে খুলে আম ব্যবসা চলছে তা নিয়ে কিন্তু ভীত নয়। ওষুধ কোম্পানি, ফার্মা কোম্পানিগুলোর ওষুধ পরীক্ষাগারে মানদণ্ডে নিম্নমানের, তা সামলাতে বিজেপির নির্বাচনী তহবিলে কোটি কোটি টাকা দিয়েছেন না না, এতে ডাক্তারবাবুদের ভয় লাগছে না। ওনারা তো ক্যাম্পাসের মধ্যের ভয় নিয়ে চিন্তিত। ওনাদের ভয় লাগে না বাংলার এক ছেলেকে কেবলমাত্র গরুর মাংস রাখা আছে বলে পিটিয়ে খুন করা হয়েছে, বিচার পায় না সে বা তার পরিবার। ওনাদের ভয় লাগে না, কারণ এ ঘটনা তো ওনাদের ক্যাম্পাসের মধ্যে ঘটেনি। ওনাদের ক্যাম্পাসের মধ্যেই ঢোকে ফোড়ে এবং দালালরা বিভিন্ন গিফট, মোবাইল, প্লেনের টিকিট, ডায়াগনস্টিক সেন্টারের কাঁচা কমিশন আসে, তার জন্য কেবল সেই দামি ওষুধগুলো লিখে দিতে হয়, সেই ওষুধের রিকুইজিশন যায়, কিন্তু তাতে ওনাদের ভয় লাগে না, কারণ তার শিকার তো ক্যাম্পাসের বাইরে থেকে আসা গরিব গুরব মানুষজন। মেডিকেল মাফিয়া যিনি তাদের এই ভয়ের বিরুদ্ধে আন্দোলনকে সমর্থন জানাতে হাজির হচ্ছেন চ্যানেলে চ্যানেলে, অনায়াসে মিথ্যে বলছেন। কেবল তাই নয়, গোটা স্বাস্থ্য ব্যবস্থাকে এক ধাক্কায় থামিয়ে দেব, সবাই মিলে পদত্যাগ করব, গণপদত্যাগ বলে থ্রেট দিচ্ছেন। তা শুনে জুনিয়র ডাক্তারেরা ভয় পাচ্ছেন না, কারণ সে ভয় তো পাচ্ছে ক্যাম্পাসের বাইরের সাধারণ মানুষ। এখনো পর্যন্ত সাপে কাটা বিষের অভাবে মানুষ মারা যাচ্ছে। জুনিয়র ডাক্তারদের একটা কথাতেও সেই ভয় কি আছে? নেই। নেই, কারণ ওনাদের ক্যাম্পাসে কচিত কদাচিৎ দু একটা ঢ্যামনা সাপ বের হয়, সম্ভবত নিজেদের স্বজাতিদের খোঁজ খবরের জন্য। সে ভয় তো পান এমনকি সন্ধে আলপথ বেয়ে চাষের জমির জল দেখতে যাওয়া চাষিরা, যাদের কেউটে সাপে কামড়ায়, গোখরো বা কালাচ সাপে কামড়ায়। ক্যাম্পাসের মধ্যে ডাক্তারবাবুরা সুরক্ষা চাইছেন। এই ডাক্তারবাবুদের দেখে নেই উত্তরপ্রদেশের ডক্টর কফিল খানকে জেলে পোড়ার পরে একদিনও রাজভবনের দিকে যেতে, কারণ ওটা তো যোগীর রাজ্যে এক ডাক্তারের ভয়। আরজিকর ক্যাম্পাসে তো সেই ভয় ছিল না। প্রতিটা মানুষের মনে ভয়, বাঘে ছুলে 10 ঘা, পুলিশে ছুলে 100 ঘা, আর ডাক্তারে ছুলে 1000 ঘা। গেলেই প্রথমে হাজার দুয়েক টাকার ডায়াগনস্টিক সেন্টারের বিল, তারপরে ওষুধ, কাঁড়ি কাঁড়ি টনিক আর বলবর্ধক ওষুধ, যার বিনিময়ে ঘরে নতুন ফ্রিজ, টিভি, বিদেশ ভ্রমণ। এতে আরজি করের শিরদাঁড়াতে শীতল অনুভূতি জাগে না, কারণ তা তো আম আদমির ব্যাপার। যখন আমরিতে আগুন লেগে রোগী জ্যান্ত পুড়ে মরে, তখন ভয় তো ডাক্তারবাবুদের লাগেনি, লাগলে তো তারা স্বাস্থ্য ভবনের সামনে এসে ধর্ণা দিতেন। দেননি, কারণ সে ভয় তো তাদের লাগেনি, ভয় তো পেয়েছেন আম আদমি, ম্যাঙ্গো পিপল।
মহিলারা যারা রোজ ভিড় বাসে আর ট্রেনে করে আসেন, মহিলারা যারা রোজ প্রথম লোকালে চেপে বাবুদের বাড়িতে কাজ সেরে শেষ লোকালে বাড়ি ফেরেন, মহিলারা যারা রোড কনস্ট্রাকশনের কাজে রাস্তায় ঝুপড়িতে থাকেন, মহিলারা যারা ইটভাটায় বধুয়া মজদুরের মতন কাজ করেন, তাদের ভয়ের কথা ভেবেছেন চন্দ্রচূড় বা আমাদের মেধাবী মগজওয়ালা শিরদাঁড়াওয়ালা ডাক্তারবাবুরা? তাদের যৌন শোষণের কথা মাথাতেও আছে। কোন বায়োমেট্রিক দিয়ে সেই অসহায় কাজের মেয়ের পিঠে হাত বোলানো কিংবা বিছানায় পেড়ে ফেলাকে আটকানো যাবে? ভেবে ভয় পেয়েছেন কোনোদিন? না ভাবেননি, কারণ আপনাদের তো মগজ আছে, শিরদাঁড়া আছে, এবং আপনি তো সুরক্ষা চাইছেন আপনার ক্যাম্পাসের ভেতরে। একটা গ্রাম আছে সুন্দরবনে, গ্রামের মহিলাদের 90% বিধবা। মধু আর কাঠ আনতে গিয়ে মারা গেছেন তাদের ঘরের পুরুষরা। রাত হলে তাদের কথা, তাদের ভয়ের কথা ভেবেছেন ডাক্তারবাবুরা? আসলে নিজেদের আলাদা করে নিজেদের এক অন্য শ্রেণীর যারা সুযোগ পেতেই অভ্যস্ত, সেটা ধরে নিয়েই এক ছ্যাবলামি করছেন আপনারা। একে আর যা খুশি বলুন, আন্দোলন বলা যায় না। আর কাজে লাগাচ্ছেন বাইরের সেই মানুষজনের পবিত্র আবেগকে, ক্রোধকে, যা বহুদিনের বহু বঞ্চনার এক পুঞ্জীবিত বহিঃপ্রকাশ, বহু দুর্নীতির বিরুদ্ধে তাদের রাগ, ক্ষোভ। সেই আন্দোলনের ওপর ভর দিয়ে আপনারা এক ভয়মুক্ত ক্যাম্পাস চান। কলকাতার 90% স্পেশালিস্ট ডাক্তারদের ফিজ 1000 টাকার উপরে, দেশের 70% মানুষের আয় মাসে 7000 টাকা। ভয় লাগার কথা কার? ভয় পাচ্ছেন কে? রাগ হবার কথা কার? রাগ দেখাচ্ছেন কে? রাস্তায় নেমে সবকিছু অচল করে দেবার কথা কার? সেই একই কাজটা করছেন কে? এবং ওদিকে এক ভয়ঙ্কর ষড়যন্ত্রে নেমেছে দেশের অন্যতম ভিজিলেন্স এজেন্সি সিবিআই বা ইডি। একটু পিছিয়ে যাই। দিল্লির আবগারি মামলার শুরুয়াত 22শে জুলাই 2022। সেদিন সিবিআই মামলা শুরু করার নির্দেশ দিলেন দিল্লির লেফটেন্যান্ট গভর্নর। তল্লাশি শুরু হলো মন্ত্রী মনীষ সিসোদিয়া সমেত বিভিন্ন ব্যবসায়ীদের ঘরে। সিসোদিয়ার ঘরে একটা টাকার সিজারও দেখাতে পারেননি সিবিআই। ব্যাংকের খাতাতেও কোনো ঘাপলা এখনো পর্যন্ত দেখাতে পারেননি সিবিআই। ইতিমধ্যে জনাসাতেক ব্যবসায়ীদের গ্রেপ্তার করলো সিবিআই। আর মজার কথা হলো, তাদের অভিযোগের ভিত্তিতে গ্রেপ্তার শুরু হলো। 26 ফেব্রুয়ারি মনীষ সিসোদিয়াকে গ্রেপ্তার করা হলো। ওদিকে যে শিল্পপতিদের গ্রেপ্তার করা হয়েছিল, তাদের অনেকেই বিজেপির ইলেকশন ফান্ডে কোটি কোটি টাকা ঢালতে শুরু করলেন, হাতে নাতে ফলও পেলেন। তাদের প্রায় সবার জামিন হলো।
30শে মে আরেক আপ নেতা মন্ত্রী সত্যেন্দ্র জৈনকে গ্রেপ্তার করা হয়েছিল। তার আগেই 4 অক্টোবর 2023-এ সঞ্জয় সিংকে গ্রেপ্তার করা হলো, রাজ্যসভার সদস্য। 15ই মার্চ 2024-এ কে কবিতাকে গ্রেপ্তার করা হলো। 21শে মার্চ গ্রেপ্তার করা হলো অরবিন্দ কেজরিওয়ালকে। এদের মধ্যে ওই একমাত্র সত্যেন্দ্র জৈন ছাড়া প্রত্যেকে জামিন পেয়েছে। 2022 সালে মামলার এখনো পর্যন্ত কোনো কিনারা হয়নি। রাজনৈতিক মহলে উত্তেজনা ছড়ানোর জন্যই যেভাবে অরবিন্দ কেজরিওয়াল বা মনীষ সিসোদিয়া বা সঞ্জয় সিং, কে কবিতাকে গ্রেপ্তার করা হয়েছিল, তা যে এক রাজনৈতিক ষড়যন্ত্র ছিল, তার কথা এখন মানুষ বুঝতে পারছেন। এতগুলো জামিনের পরে শোনা যাচ্ছে খুব তাড়াতাড়ি সত্যেন্দ্র জৈনও জামিন পেয়ে যাবেন। সিবিআই 2 বছর ধরে এদেরকে শাস্তি দেওয়া তো দূরস্থান, জেলেও পুরে রাখতে পারল না। হ্যাঁ, এটাই সিবিআই এর ট্র্যাক রেকর্ড। আমি কিন্তু একবারও এটা বলার চেষ্টাই করছি না যে ওই আবগারি মামলাতে সিবিআই ডাহা ফেল করেছে তাই তাদের তদন্ত বিশ্বাসযোগ্য নয়। আমি বলতে চাইছি যে সিবিআই বেশিরভাগ মামলাতেই এই একই রকমভাবে কোনো সমাধান বার করতে পারেনি। সে নারদা হোক, সারদা হোক, চিটফান্ড হোক, রবি ঠাকুরের নোবেল প্রাইজ হোক, প্রত্যেকটা ক্ষেত্রে তারা ফেল করেছে। যে মামলাগুলো নিয়ে মানুষের মধ্যে আলোড়ন হয়, তার একটা মামলাও সিবিআই সলভ করতে পারেনি। ধর্ষণের মামলার মধ্যে আয়ুষী হত্যা মামলা বা নিঠারি হত্যা মামলা বা জেসিকা হত্যা মামলার দিকে তাকান, প্রধান অভিযুক্তেরা সবাই জেলের বাইরে। এবার এই অসাধারণ ফেলটুস বাবুদের ট্র্যাক রেকর্ডকে মাথায় রেখেই আসুন কলকাতা পুলিশের 4 দিন আর সিবিআইয়ের 36 দিনের হিসেব নিকেশটা করা যাক। ঘটনা ঘটেছিল 9 তারিখ ভোরে। 10 তারিখ এই ঘটনার মূল অপরাধী হিসেবে সঞ্জয় রায়কে গ্রেপ্তার করে কলকাতা পুলিশ জেলে পড়ে হাজতে রাখে। তারা গ্রেপ্তার করার পরেই সেই অভিযুক্ত বলেছিল আমাকে ফাঁসি দিন, মানে সে মনে করেছিল এই অপরাধ এড়িয়ে বাঁচা যাবে না। প্রমাণ হিসেবে তার আসা যাওয়ার স্পষ্ট ছবি, সিসিটিভির ফুটেজ, ঘটনাস্থলেই তার ফেলে আসা হেডফোন ইত্যাদি ছিল। পরে যাবতীয় ফরেন্সিক টেস্ট আর ডিএনএ টেস্ট ইত্যাদি দিয়ে বোঝা গেছে যে এই সঞ্জয়ই প্রধান কেবল নয়, এই ধর্ষণ আর খুনের একমাত্র প্রত্যক্ষ অভিযুক্ত। কিন্তু সেটা প্রমাণ করে তাকে শাস্তি দিলে তো সিবিআই এর কাজ শেষ হবে না, বরং মানুষ বলবে যে তাহলে কলকাতা পুলিশ কি দোষ করেছিল। ঠিক সেই কারণেই আপাতত এই সরকারের তোতাপাখি সিবিআই এর এক এবং একমাত্র কাজ হলো এটা প্রমাণ করা যে কলকাতা পুলিশ অপদার্থ, তারা এই চক্রান্তের অংশ, তারা এই ধর্ষণ খুনের প্রমাণ লোপাট করেছে ইত্যাদি ইত্যাদি।
যদি প্রশ্ন করেন কেন, তাহলে উত্তর হলো তারা নির্দেশ মেনেই কাজ করছেন। তো সেই কাজে তারা কতটা এগোলেন? এখানে এসে বলে রাখি, তারা কিন্তু একা নন, সঙ্গে আছে মাসোহারা পাওয়া এক বিরাট বাহিনী, যারা তাদের এই তদন্তের নামে সার্কাসটাকে রোজ আরো বর্ণাঢ্য, আরো স্পেকট্যাকল, আরো উত্তেজনা মাখিয়ে এক আকর্ষণীয় ফাস্টফুডের মতো মানুষের সামনে রাখছে। সম্ভবত এই কাজ করার জন্য সিবিআই এর একটা আলাদা টিমও আছে। তারা অদ্ভুত সব তথ্য সাপ্লাই করবেন ওই উপযুক্ত প্রণামী পাওয়া সংবাদ মাধ্যমের কাছে। ধরুন দিল্লির এক্সাইজ মামলা, মনীষ সিসোদিয়ার টাকা চলে গেছে সুইস অ্যাকাউন্টে, ছাপা হয়ে গেল, তার খোঁজ চালাচ্ছে সিবিআই, ছাপা হয়ে গেল। একে বলে চটপটা খবর। আমাদের এখানেও শুরু হয়ে গেছে, সেই একইভাবে কাজ চলছে। আমার সূত্র বলছে যে ওই তেনাদের মাথা থেকেই এই শবদেহ বিক্রি আর মর্গে পর্ন তৈরির গল্পগুলো ছড়ানো হয়েছে। এমনিতে বহুকাল যাবৎ প্রথমে বটতলা, তারপর চটি বই, তারপর পর্ন ভিডিও, ভিএইচএস, তারপর সিডিতে এবং আপাতত ইন্টারনেটে অ্যাভেলেবল এই পর্ন সাইটস প্রচুর আছে। এবং আমার ধারণা কম বেশি প্রত্যেকেই একটা বয়সে এমন নীল ছবি দেখছেন, দেখেন। কেউ কেউ আসক্ত, কেউ কেউ উৎসাহ জেগেছে তাই দেখেছেন, ছেড়ে দিয়েছেন, কেউ কেউ মা বাবা নেই ফাঁকা ফ্ল্যাটে বন্ধুদের নিয়ে এক নতুন রোমাঞ্চের খোঁজে দেখেছেন। হ্যাঁ, প্রতিবাদী অপ্রতিবাদী, তিনু ভানু মাকু চাড্ডি চটি চাটা জুতো চাটা ধুতি চাটা থেকে মাওয়িস্ট প্রায় সবাই। আচ্ছা, বুকে হাত দিয়ে বলুন তো, কোনোদিন শবদেহ নিয়ে পর্ন দেখেছেন? দেখার ইচ্ছে হবে? আপনার আশেপাশে একজনও দেখেছেন? একটু চুপি চুপি এই গোপন কথাটা জিজ্ঞেস করুন না আপনার নিজের বন্ধুদের। 10 লক্ষে একজন দেখে থাকতে পারেন। হ্যাঁ, নেক্রোফেলিয়া এক রোগ, এমন উৎসাহ সেই রোগীদের মধ্যে থাকে, কিন্তু তা এতটাই বিরল। রোমিও অ্যান্ড জুলিয়েটে নেক্রোফেলিয়ার কথা আছে বলেই তা এক খুব সাধারণ অসুখ, এমন ভাবার কোনো কারণ নেই। আবার এই নেক্রোফেলিকদের মধ্যে 50%ই ফ্যান্টাসিতে ভোগেন, তারা প্রকৃত শবদেহের সঙ্গে কোনো রকম যৌন সম্পর্ক ইত্যাদি করার কথা ভাবেন না, তারা ভাবেন, কেবল কল্পনা করেন। সব মিলিয়ে এই নেক্রোফেলিকের জন্য কেউ মর্গ খুলে বসে থাকবে, এটা সিবিআই এবং চূড়ান্ত অশিক্ষিত সংবাদকর্মী ছাড়া কারোর মাথাতে আসবে না। কিন্তু তা ছড়ানো হলো। এবং আমোদ ঘেড়ে প্রচুর আছেন, জীবনে কাজ নেই, লক্ষ্য নেই, বৈচিত্র্য নেই, পড়াশুনো নেই, মেতে উঠলেন। দেখেছো দেখেছো, সন্দীপ ঘোষ মর্গের শবদেহ নিয়ে পর্ন তৈরি করে বাজারে বেচত।
কেবল এটাই নয়, এরকম হাজারো গল্প তৈরি হচ্ছে আর তার রোজ বাজারে ছড়া হচ্ছে। আমার সূত্র বলছে এর সিংহভাগ আসছে ওই গোয়েন্দাদের উর্বর মাথা থেকে। এবং শেষ পর্যন্ত এই 36 দিনে তারা একই মামলাতে সন্দীপ ঘোষ আর টালা থানার ওসি তাদেরকে গ্রেপ্তার করেছেন, কোনো নির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে নয়। এই প্রমাণ লোপাট করেছেন, ওটা লোপাট করেছেন, প্রমাণ পরে হবে, কিন্তু অন্তত অভিযোগও থাকা উচিত ছিল না, কোনো অভিযোগও নেই। এক পাবলিককে মিথ্যে তথ্য গেলানো হচ্ছে, পাবলিককে এদের ভিলেন তৈরি করছে, তাদেরকে ভিলেন তৈরি করে সামনে রাখা হচ্ছে এবং গ্রেপ্তার চাইছে। সিবিআই গ্রেপ্তার করে ওই মবক্রেসিকে লেজিটিমেসি দিচ্ছে, তার বেশি কিছু নয়। সুপ্রিম কোর্টে যতগুলো শুনানির দিন পড়বে তত চাপ বাড়বে, প্রতিটা শুনানির আগে তাদের চলো কিছু করে দেখাই গোত্রের, কিছু একটা করে দেখাতে হবে। প্রশ্ন উঠছে এবং মজার কথা, সুপ্রিম কোর্টে প্রশ্ন উঠছে, বলা হচ্ছে কলকাতা পুলিশ কেন সিসিটিভির সব ফুটেজ দিল না, মাত্র 27 মিনিটের ফুটেজ দিয়েছে। হার্ড ডিস্কে ডিজিটাল ফাইল থাকে দেখার সুবিধের জন্য, প্রয়োজনীয় 27 মিনিটের ফুটেজ সিবিআইকে দেওয়া হয়েছে এবং 4টে ক্যামেরার 4টে হার্ড ডিস্ক সমস্ত ফুটেজ দেওয়া হয়েছে। সেখানে সিবিআইয়ের তরফে অ্যাটর্নি জেনারেল তুষার মেহতা বলছেন আমাদের মাত্র 27 মিনিটের ফুটেজ দেওয়া হয়েছে, যেখানে ওই ছেলেটি যাওয়া আসা কেবল আছে। কখন বলছেন? বেলা 11টায়। ওই দিনেই শিয়ালদহ আদালতে ওই একই সিবিআই জানাচ্ছে যে তারা হার্ড ডিস্ক থেকে আরও কিছু সন্দেহজনক গতিবিধি পেয়েছেন, যা তারা খতিয়ে দেখছেন। অদ্ভুত ব্যাপার। তাহলে কে সত্যি কথা বলছে আর কে মিথ্যে কথা বলছে? 11টার সময় একরকম, 3টের সময় একরকম কথা। 4 দিনের তদন্তে কলকাতা পুলিশ যা যা করেছে, গ্যালারি গরম করা ছাড়া সিবিআই তার থেকে এক পয়সার বেশি কোনো কাজ করেনি। কিন্তু শিক্ষিত জনতার সম্মিলিত কণ্ঠস্বর যদি এটাই চায়, যদি চায় যে যতদিন না ক্যাম্পাসের সুরক্ষা আর গণতন্ত্র ফিরছে ততদিন চলবে কর্মবিরতি, তবে তাই হোক। আফটার অল দেশে গণতন্ত্র আছে, আর কে না জানে গণতন্ত্রের আপাতত পরিভাষা সংখ্যাগরিষ্ঠতা। গণধর্ষণ থেকে গণপিটুনি আসলে সংখ্যাগরিষ্ঠতাবাদের ভিত্তিতেই চলে, সেটাও অনেকের মাথায় নেই। আজ এখানেই শেষ করছি। নমস্কার, ভালো থাকবেন।